জয় জগন্নাথ। চলে এসেছি প্রভুর ডাকে। আজকে প্রভুর আজকে পূর্ণ স্নান যাত্রা, তো আজকে চলে এসেছি স্নান যাত্রা উপলক্ষে। উনি দয়া করেছেন তাই এসেছি। তো এখন যাব স্নান যাত্রা দেখতে। পরপর ভিডিওতে আপলোড করতে থাকবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। চলুন।
জয় জগন্নাথ। বহুদিনের ইচ্ছে ছিল স্নানযাত্রা দেখব, কিন্তু আসা আর হয়ে ওঠে না। আমরা প্রত্যেকবার রথে আসি তো, মানে রথ বলতে উল্টো রথেই আমরা পুরীতে আসি, তো সেই জন্য পূর্ণ স্নানযাত্রাটা আমাদের কোনো দিনই আসা হয় না। গত বছর যখন ঘরে বসে টিভিতে পূর্ণ স্নানযাত্রা দেখেছি তখনই মনটা চঞ্চল হয়ে গিয়েছিল। তখনই মনে মনে ভেবেছিলাম যদি এবছর মানে দু হাজার পঁচিশে সম্ভব হয় যাব একবার পুরীতে স্নানযাত্রায় গিয়ে একটু দেখব কাছে থেকে। তো আজকে সেই সৌভাগ্য হয়েছে, বাবার কৃপা হয়েছে, তাই এসেছি। এই যে দেখুন, অসম্ভব ভিড়, অসম্ভব ভিড়। যা দেখেছিলাম টিভিতে সেটা এবং যা মুখে শুনেছি অনেকের কাছে যে প্রচণ্ড ভিড় হয়, সেরকমই ভিড় কিন্তু। তবে কি জানেন তো, এই ভিড়টা সামলানো যায়, অসুবিধা হয় না। মাথাগুলো গিজগিজ করছে কিন্তু ফাঁকা ফাঁকাই আছে। নিজেদের যদি সামলে চলা যায় কোনো অসুবিধা হয় না। এইভাবে কাছে থেকে দেখতে এত ভালো লাগছে কি বলবো। মন্দিরে তো অন্যভাবে দর্শন করি, আর এই রকম দেখতে বেশ লাগছিল। আজকের ওয়েদারটা দারুণ ছিল। আজকের ওয়েদারটা এত ভালো ছিল, মানে না রোদ না বৃষ্টি। পরের দিকে অবশ্য একটু তাপ বেড়ে গিয়েছিল, কিন্তু এমনি ঠিকঠাক ছিল, বেশ ভালোই লাগছিল। এই যে দেখুন ভিড়টা, খুব যে ধাক্কাধাক্কি তা নয়, মাঝে মাঝে ফাঁকা ফাঁকাও আছে। লোকজন দর্শন করছে আর চলে যাচ্ছে, যার জন্য ফাঁকাও হয়ে যাচ্ছে। আহা, এত ভালো লাগছে দেখতে। তবে কি জানেন তো, একটাই সমস্যা, মানুষজন তো এলোপাথারি যাতায়াত করে, কেউ এই ডান দিক, কেউ বাঁ দিক, কেউ সামনে যাচ্ছে, কেউ পিছনে যাচ্ছে, এই এক সমস্যা। ধাক্কাধাক্কিটা ওই ক্ষেত্রেই হয়। এছাড়া চুপচাপ দাঁড়িয়ে দর্শন করতে কোনো অসুবিধা হয় না। আর ওই যে দেখছেন বিভিন্ন চ্যানেলের কভারেজ করছে, সেই জন্যই তো আমরা ঘরে বসে এত সুন্দরভাবে অনুষ্ঠানগুলো দেখতে পারি। এদিকে কি করছিল, ওই জল ছিটিয়ে দিচ্ছিল ওপর দিয়ে, যাতে সকলের একটু স্বস্তি মেলে। সকলে মহা আনন্দে নাম সংকীর্তন করছেন, যে ঠাকুরকে দেখে যে আনন্দ হয় আর কি মনে।
এত সুন্দর খোলামেলা ওপেন দেখা তো আমাদের সবসময় সম্ভব হয় না এই পূর্ণ স্নানযাত্রা আর রথযাত্রা ছাড়া। বছরের এই দিন দুটিতেই আমরা এইভাবে দেখতে পাই। এই দেখুন জল ছিটিয়ে দিচ্ছে, কারণ যাতে সকলে একটু স্বস্তি মেলে, যেন কারোর খুব গরম না লাগে। তাপে তো অনেকের শরীরটাও খারাপ হয়ে যায়, কিন্তু আমি আবার এই জলটা ঠিক মাথায় নিতে পারি না, কারণ এতক্ষণ মাথায় জলটা নিয়ে থাকলে আমার মনে হয় কোনো সমস্যা হতে পারে। যাই হোক, আমি একটু অ্যাভয়েড করেই চলি। এইভাবে কিন্তু চারদিক থেকে জলটা দেওয়া হয়, চার কোনায় থাকে এরকম গাড়ি দাঁড়িয়ে জল দেওয়া হয়, অসুবিধা হয় না কারোর। আর এই হচ্ছে রথ তৈরি হচ্ছিল, সেই ছবিও তুলে নিলাম, কারণ আগামী পনেরো কুড়ি দিন পরেই তো রথ। তো সেই রথ তৈরি হচ্ছে, তিনটি রথ পরপর তৈরি হচ্ছিল, কোনটি কার ঠিক বুঝতে পারলাম না, কারণ এখন তো বোঝা যাবে না, আমরা তো সেইভাবে বুঝতে পারি না। যখন রথের কাপড় চড়ানো হয় এবং কাপড়ের রং দেখে বুঝতে পারি, এই কাঠামো দেখে আমাদের বোঝা সম্ভব নয়। তো যাই হোক, যতটা কাছে পেরেছি গিয়েছি। এই যে চাকা কিভাবে তৈরি হচ্ছে যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি। আমাদেরও এই প্রথম দেখা রথ কিভাবে তৈরি হয়, তাই আপনাদের সামনেও তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটু লাইক, একটু কমেন্ট, আর ভালো লাগলে একদম শেয়ার করে দেবেন যাতে সকলে দেখতে পায়। চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করি। পরের ভিডিও আসতে চলেছে সোজা রথযাত্রায় কীরকমভাবে কী দেখলাম কি করলাম সমস্ত ভিডিওতে আসতে চলেছে। আপনারা কিন্তু সাথে থাকবেন, পাশে থাকবেন। চলুন তাহলে জয় জগন্নাথ বলে ভিডিওটি শেষ করছি।